ডিজিএফআই ভালো কইবা তুমি কি করে পাখির মতো মানুষ মারছে তুই জানিস না? ওয়াকার বিডিআর পিলখানার সামনে ওইখানে দাঁড়ায়া মীরজাফরের ভূমিকা পালন করছে। তুই হিন্দু কাব্যে যেই রাবণের চরিত্রটা ফুটায় তোলা হয়েছে, রাবণকেও ভালো বলতে গেলে লজিক্যাল ওয়েতে তাকে ভালো বলতে হয়। যেমন মেঘনাদ বধ কাব্যে মাইকেল মধুসূদন দত্ত তাকে রাবণকে একজন স্নেহময়ী বাবা হিসাবে দেখাইছে। ডিজিএফআই ভালো কইবা তুমি? ডিজিএফআই মধ্যে আয়নাঘর আছে, ডিজিএফআই গুম খুনের সাথে জড়িত। কর্নেল রেদওয়ান রাস্তায় নেমে লোকজনদেরকে গুলি করে পাখির মতো মানুষ মারছে, তুই জানিস না? ওয়াকার বিডিআর পিলখানার সামনে ওইখানে দাঁড়ায়া মীরজাফরের ভূমিকা পালন করছে, তুই তা জানিস না? তুই সাংবাদিকতা মারাইতে আইছিস, আল জাজিরা মারাইতে আইছিস, আল আলী মারাইতে আসছিস। হারামজাদা, আমি তোর প্রশংসা করবো ডিজিএফআই থেকে। ওয়াকারের আমার জীবনে আমাদের বাংলাদেশের লোকজনদের কপাল খারাপ, সত্যকে আমরা গ্রহণ করব না। ও বলছে ডিজিএফআই ভালো। দর্শক শ্রোতা, দিয়া লোকজন পাখির মতো গুলি করে মারছে, তুই জানিস না? সুরেন্দ্রনাথ সিং সিনহা জেনারেল আকবর ওইখানে যে পিস্তল দিয়া গুলি করে রেলাই খায় না, ডিজিএফআই দোতলায় ওখানে রড ঢুকায় না, ডিজিএফআই লোকজনরা আয়নাঘরের মধ্যে বোম সেট করে নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। বলো কয় কি? দর্শক শ্রোতা, কথা আমি জেকব মিল্টন, আমার স্ট্যান্ড একটা জায়গায়, আমি সাদাকে সাদা বলতে অভ্যস্ত, কালোকে কালো বলতে অভ্যস্ত। আমি সত্যের পক্ষে অবস্থান নেব, even when I would know that that's the last breath that I, I would be able to take. শেষ নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত আমি সত্যকে ধারণ করব, কারো স্বার্থে আমি কোথাও গিয়ে মাথা নাড়াবো না।